দুই হাজার পঁচিশ সালে ক্লাব বিশ্বকাপে আরেকটি হাই ভোল্টেজ ম্যাচ রিয়াল মাদ্রিদ বনাম জুভেন্টাস। রাউন্ড অফ ষোলোতে এই দুই ইউরোপিয়ান জায়ান্ট মুখোমুখি হচ্ছে আমেরিকার হার্ডরক স্টেডিয়ামে। খেলাটি শুরু হবে দুই জুলাই রাত একটায়, হার্ডরক স্টেডিয়াম, মিয়ামি, যুক্তরাষ্ট্র। রিয়াল মাদ্রিদ গ্রুপ এইচ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে শেষ ষোলোয় ওঠে। তিন ম্যাচে সাত পয়েন্ট, গোল করেছে সাতটি এবং খেয়েছে দুইটি। প্রথম ম্যাচে আল হিলালের বিপক্ষে এক এক গোলে ড্র, দ্বিতীয় ম্যাচে সালজবার্গের বিপক্ষে তিন এক গোলে জয় পেয়েছে এবং তৃতীয় ম্যাচে পাচুকাকে তিন গোলে উড়িয়ে দিয়ে শেষ ষোলোয় ওঠে জাবি আলানসোর শিষ্যরা। জুভেন্টাস গ্রুপ জি থেকে রানার্স আপ হয়ে শেষ ষোলোয় ওঠে। প্রথম দুই ম্যাচে ওয়াইদাদ ক্যাসাব্লাঙ্কার বিপক্ষে চার এক গোলে ও আল আইনের বিপক্ষে পাঁচ শূন্য গোলে দুর্দান্ত জয় পেলেও শেষ ম্যাচে ম্যানসিটির কাছে পাঁচ দুই গোল ব্যবধানে হেরেছে। দুই হাজার সতেরো আঠারো চ্যাম্পিয়ন্স লিগ কোয়ার্টার ফাইনালের পর এই দুই দলের মধ্যে এটিই হবে প্রথম প্রতিযোগিতামূলক মুখোমুখি। এটি রিয়াল মাদ্রিদ এবং জুভেন্টাসের মধ্যে বাইশতম প্রতিযোগিতামূলক মুখোমুখি হবে। তবে ইউরোপীয় কাপ বা চ্যাম্পিয়ন্স লিগ ছাড়া অন্য কোনো টুর্নামেন্টে এটি প্রথম। রিয়াল মাদ্রিদ জিতেছে দশটি ম্যাচ, জুভেন্টাস নয়টি ম্যাচ, ড্র হয়েছে দুইটি। ক্লাব বিশ্বকাপের গ্রুপ পর্বে জুভেন্টাস যে কোনো দলের মধ্যে সর্বোচ্চ শট রূপান্তর হার সাঁইত্রিশ পার্সেন্ট এগিয়ে। ত্রিশটি শটে এগারোটি গোল করেছে, যা দেখায় যে তারা গোলের সামনে কতটা দক্ষ ছিল। ইগর টিউডরের দল ম্যানসিটির বিপক্ষে তাদের গোলে এগারোটি শট অন টার্গেট পেয়েছিল। জাবি আলোনসোর আক্রমণাত্মক দলের বিরুদ্ধে তারা আরও শক্তিশালী হতে চাইবে। রিয়াল মাদ্রিদ এই টুর্নামেন্টে অপরাজিত রয়েছে। তারকাখচিত এই টুর্নামেন্টে দুই দলই রয়েছে অসাধারণ দক্ষতার খেলোয়াড়। ক্লাব বিশ্বকাপে উভয় দলের নেতৃত্ব দিচ্ছেন তরুণ খেলোয়াড়রাই। জুভেন্টাসের কেনান ইলডিস তিন গোল এক অ্যাসিস্ট এবং রিয়াল মাদ্রিদের গঞ্জালো গার্সিয়া দুই গোল এক অ্যাসিস্ট হলেন একমাত্র দুই খেলোয়াড় যারা তিনটি গ্রুপ পর্বের ম্যাচেই কমপক্ষে একটি করে গোল বা অ্যাসিস্ট করেছেন। এই ম্যাচেও তাদের উপর ভরসা রাখবে দুই দলের কোচ। আরেক তরুণ খেলোয়াড় রিয়াল মাদ্রিদের হয়ে ইতিবাচক প্রভাব ফেলেছেন সম্প্রতি চুক্তিবদ্ধ ডিফেন্ডার ডিন হুইজেসেন। জুভেন্টাস এবং বোর্নমাউথের সাবেক সেন্টার ব্যাক গ্রুপ পর্বে ছিচল্লিশটি লাইন ব্রেকিং পাস করেছেন, যা রিয়াল মাদ্রিদের যে কোনো খেলোয়াড়ের মধ্যে সর্বোচ্চ এবং দুই ক্লাব বিশ্বকাপে একজন ডিফেন্ডারের মধ্যে তৃতীয় সর্বোচ্চ। গ্যাস্ট্রোএন্টারিটিসের কারণে গ্রুপ পর্বের মাঠের বাইরে থাকার পর কিলিয়ান এমবাপ্পে মাদ্রিদের হয়ে জুভেন্টাসের বিপক্ষে ফিরতে পারেন। অন্যদিকে সালসবার্গের বিপক্ষে লাল কার্ড পাওয়ার এক ম্যাচের নিষেধাজ্ঞার পর রাউল আসেন্সিও আবার মাঠে নামতে পারেন আজ।
জুভেন্টাস ডিফেন্ডার নিকোলাস হ্যাভোনা চোটে ছিটকে গেছেন। ম্যানসিটির বিপক্ষের পরাজয়ের সময় গোড়ালি চোট পেয়েছিলেন তিনি। তার জায়গায় দেখা যেতে পারে গাট্টিকে। অপটার অ্যানালিসিস অনুযায়ী রিয়াল মাদ্রিদের জয়ের সম্ভাবনা সাতচল্লিশ দশমিক এক শতাংশ, জুভেন্টাসের পক্ষে ছত্রিশ দশমিক ছয় শতাংশ, টাই ষোলো দশমিক তিন শতাংশ। আবহাওয়ার প্রভাব: মিয়ামিতে হবে গরম ও আর্দ্র আবহাওয়া, থাকতে পারে হালকা বৃষ্টিও। এ ম্যাচে খেলোয়াড়দের ফিটনেসে বড় পরীক্ষা হবে। আমাদের মতামত, রিয়াল মাদ্রিদ অভিজ্ঞতার দিক থেকে এগিয়ে, কিন্তু জুভেন্টাসের তরুণ ফরওয়ার্ড লাইন বিপজ্জনক হতে পারে। এই ম্যাচ হতে যাচ্ছে এক কথায় উত্তেজনা চূড়ান্ত স্তর। এই খেলার জয়ী দল কোয়ার্টার ফাইনালে বরুশিয়া ডর্টমুন্ড অথবা মন্টেরির মুখোমুখি হবে। ক্লাব বিশ্বকাপ স্টেডিয়ামের তাপমাত্রার মতোই উত্তপ্ত হয়ে উঠছে। কমেন্টে জানিয়ে দিন আপনার মতে কে জিতবে। ভিডিওটি শেয়ার করুন। ফুটবলের সকল আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন দি ফুটবলের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ।